আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি আমার ভাইয়ের হাতে তৈরি রেস্টুরেন্ট স্টাইলে স্পাইসি মটন বিরিয়ানি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে।
নমস্কার বন্ধুরা, বনিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত।
বিরিয়ানি করার জন্য প্রথমে দেখুন পেঁয়াজের বেরেস্তা করা হচ্ছে সাদা তেলে। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই হাইতে রেখে বেরেস্তাটা করা হবে। এবার এর মধ্যে দেওয়া হলো পরিমাণ মতো জল। জল দেওয়ার পর খুন্তির সাহায্যে দেখুন হালকা করে নাড়িয়ে চাড়িয়ে নেওয়া হচ্ছে। এবার এর মধ্যে দেওয়া হবে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো। এরপর দেওয়া হবে লাল লঙ্কার গুঁড়ো, ঝালটা অবশ্যই কিন্তু আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। এবার দিয়ে দেওয়া হলো লবণ, দিয়ে দেওয়া হলো হলুদ গুঁড়ো। সব কিছু কিন্তু পরিমাণ মতো দিতে হবে। এবার উপর থেকে একটা ঢাকনা দিয়ে দেওয়া হলো, খুব ভালো করে কিন্তু ফুটিয়ে নেওয়া হলো। দেখুন ঝোলটা খুব ভালো করে ফুটে গেছে। এবার 800 গ্রাম মাংস ধুয়ে নিয়েছিলাম আগে থেকে, সেটা কিন্তু দিয়ে দেওয়া হলো এই ঝোলের মধ্যে। এবার খুব ভালো করে কিন্তু ফুটিয়ে নেওয়া হবে, যাতে মাটনটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। মাটন রান্নার সময় কিন্তু প্রায় সময় ঢেকে ঢেকে মাটনটা রান্না করা হচ্ছে। এদিকে দেখুন গরম দুধের মধ্যে খোয়া ক্ষীর দেওয়া হচ্ছে গ্রেট করে, এর মধ্যে এলাচ দেওয়া হয়েছে ফাটিয়ে, যাতে ফ্লেভারটা খুব সুন্দর আসে। চামচের সাহায্যে হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে এক সাইডে কিন্তু রেখে দেওয়া হলো। এদিকে মাটনটা খুব ভালো করে ফুটে উঠেছে, এর মধ্যে দেওয়া হলো আদা রসুন পেস্ট, তার জলটা। দেখুন জল দেওয়ার পর খুন্তির সাহায্যে হালকা হাতে কিন্তু নেড়েচেড়ে নেওয়া হলো। ঢাকনা দিয়ে মাটনটা কিন্তু খুব সুন্দরভাবে রান্না করা হচ্ছে। এবার দিয়ে দেওয়া হলো এক প্যাকেট বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলা কিন্তু অবশ্যই পরিমাণ মতো দেওয়া হলো। খুন্তির সাহায্যে নেড়েচেড়ে নেওয়া হলো। এই দেখুন এদিকে কিন্তু টক দইটা খুব ভালো করে ফেটানো হচ্ছে। ফেটানো টক দইটা দেখুন মাটনের মধ্যে আমরা দিয়ে দিলাম। খুন্তির সাহায্যে আরও একবার খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়া হলো। এবার এর মধ্যে দেওয়া হলো দুধ, খোয়া ক্ষীর এবং এলাচের যে মিশ্রণটা ছিল সেইটা। দেখুন আলতো হাতে নেড়েচেড়ে ঝোলটা কিন্তু খুব ভালো করে ফুটিয়ে নেওয়া হচ্ছে। এদিকে মাটন রান্না হচ্ছে, অপর দিকে দেখুন চাল আমি 1 ঘন্টা আগে কিন্তু ভিজিয়ে রেখেছিলাম। মাটনটা একদম রেডি হয়ে গেছে। দেওয়া হলো রোজ ওয়াটার, যেটাকে গোলাপ জল বলা হয়। গোলাপ জল এবং কেওড়া জলটা অবশ্যই কিন্তু পরিমাণ মতো দেওয়া হলো। মাটন রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে। দেখুন বেশ খানিকটা কিন্তু ঝোল রয়েছে। ঠিক এমতো অবস্থাতে আমরা উপর থেকে দিয়ে দিচ্ছি গোটা আলু। আলু মাংস দেখুন খুব সুন্দরভাবে ফুটে গেছে, খুব ভালো করে সেদ্ধও হয়ে গেছে। রান্নাটা কিন্তু একদম পারফেক্ট হয়ে গেছে। আমরা মাটনটা এবং আলু কিন্তু আস্তে আস্তে খুন্তির সাহায্যে তুলে একটা প্লেটে রেখে দেব।
মাটনটা তুলে নেওয়ার পর দেখুন একটি ডেকচির মধ্যে কিন্তু মাটনটা আস্তে করে রেখে দিলাম, তার পাশ দিয়ে কিন্তু আলু দিয়ে দেওয়া হলো। এবার যে গ্রেভিটা রয়ে গেছে এই গ্রেভিটা কিন্তু উপর থেকে আস্তে আস্তে ঢেলে দেওয়া হবে। দেখুন ঢেলে দেওয়া হয়েছে গ্রেভি, মাংস এবং আলু একদম ডেকচির শেষের দিকে কিন্তু দেওয়া হয়েছে। গরম জলটা ফুটছে, এর মধ্যে দেওয়া হলো লবণ। লবণ পরিমাণ মতো দেওয়া হলো। এবার দেওয়া হলো সাদা তেল। এবার আগে থেকে ভিজিয়ে রাখা চালটা দেবো, তার আগে কিন্তু গোটা গরম মশলা উপর থেকে দিয়ে দিলাম। খুব ভালো করে ফুটে উঠেছে জল, চাল এবং গরম মশলা। এবার দিয়ে দেওয়া হলো চাল। ডেকচির মধ্যে যে মাটনটা রেখে দেওয়া হয়েছিল তার উপর থেকে দেওয়া হলো টক দই। টক দই দেওয়ার পর দেওয়া হলো বিরিয়ানি মশলা। আর এদিকে দেখুন দুধ এবং কেশর, তার মধ্যে বিরিয়ানি মশলা দিয়ে খুব ভালো করে মিশ্রণটা তৈরি করে নেওয়া হলো। এই মিশ্রণটা কিন্তু বিরিয়ানির মধ্যে যাবে। তার আগে দেখুন গ্রেট করে রাখা খোয়া ক্ষীরটা উপর থেকে দিয়ে দেওয়া হচ্ছে। এই খাসির মাংসের বিরিয়ানিটা তৈরি করার সময় কিন্তু খোয়া ক্ষীরটা একটু বেশি পরিমাণেই লাগে। বেশি পরিমাণে দিলে কি হয়, মাটন বিরিয়ানিটা খেতে খুব সুন্দর হয়। উপর থেকে আমি হালকা করে একটু রোজ ওয়াটার এবং কেওড়া ওয়াটার দিয়ে দিলাম। ভাত দেখুন 80% হয়ে গেছে। আমি ছাঁকনির সাহায্যে কিন্তু জল ঝরিয়ে ডেকচির মধ্যে দিয়ে দিচ্ছি, যার মধ্যে কিন্তু বিরিয়ানিটা আমি দমে বসাবো। একদম নিচে দেওয়া হয়েছে মাটন রান্নাটা, তার উপর দেওয়া হচ্ছে 80% সেদ্ধ করে নেওয়া চাল, তার উপর দেওয়া হচ্ছে দুধ, কেশর এবং বিরিয়ানি মশলা দিয়ে একটা যে মিশ্রণ তৈরি করা হয়েছিল সেইটা দেখুন খুব ভালো করে দিয়ে দেওয়া হয়েছে। এবার আমি দেখুন গ্যাসটার ওভেনটা খুব ভালো করে জ্বালিয়ে দিয়েছি, তারপর তাওয়াটা গরম করে নিয়েছি। এবার দিয়ে দিলাম ডেকচিটা। ডেকচির চারপাশে দেখুন আটার যে ডোটা তৈরি করে রেখেছিলাম হাতের সাহায্যে চাপিয়ে চাপিয়ে দিলাম। ওপর থেকে ডেকচিতে ঢাকনাটা দিয়ে দিলাম। দমে বসানোর জন্য প্রথম 10 মিনিট কিন্তু হাই ফ্লেমে এবং পরের 30 মিনিট কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে দেওয়া হবে। টোটাল 40 মিনিট দমে বসানো হয়েছিল। টোটাল 40 মিনিট কিন্তু বিরিয়ানি দমে বসিয়েছিলাম। 40 মিনিট পর নামিয়ে নেওয়া হলো। ঢাকনাটা খুলতে কিন্তু খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। সবশেষে এর মধ্যে দিয়ে দেওয়া হলো 100 গ্রাম পরিমাণ ঘি। ঘি দেওয়ার পর কিন্তু হাতার সাহায্যে হালকা করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেওয়া হলো। দেখুন একদম ঝরঝরে পারফেক্ট মাটন বিরিয়ানি তৈরি হয়ে গেছে। রেস্টুরেন্টের স্টাইলে স্পাইসি মাটন বিরিয়ানি বাড়িতেই কিন্তু তৈরি হয়ে গেল।